একেবারে যে চিকিৎসা না পেয়ে চোখের জলে কোলে করে নিয়ে বিদায় নিতে হচ্ছে যে রোগীর অবস্থা। আপনাকে পাঠিয়ে দিল, কি বলছে?
হ্যাঁ, পাঠিয়ে দিল। আর এখান তো পরিষেবার লোক নেই, পরিষেবার লোক নেই এখানে।
পরিষেবা পাচ্ছি না, অর্থাৎ যার ফলেই চলে যেতে হচ্ছে বন্ডে সই দিয়ে রোগীর বাড়িতে। ছবি একেবারে RCTV সংবাদে সেই ছবি তুলে ধরেছি। চিকিৎসা না পেয়ে বন্ডে সই দিয়েই বেরিয়ে যেতে হচ্ছে আরজিকর হসপিটাল ছেড়ে। আপনাকে এই যেভাবে বলা হলো, আপনি কাতর আবেদন জানালেন, তারপরে কি বলা হয়েছে আপনাকে?
তারপরেও তো দিল না, অথচ আমার উপরে চড়াভাবে কথা বলছে।
কি বলছে?
যে আপনাকে তো একবার বললাম, আপনি আবার একজনকে বলেছেন। আমি স্যার কী করবো, আমার রুগী ওষুধ দরকার, সে নাহলে তো আরও বেশি মানে অসুস্থ হয়ে পড়বে। তাতেও শুনছে না, বলছে হবে না, চলে যান, ডাক্তার দিয়ে লিখিয়ে নিয়ে আসুন। ডাক্তার খুঁজছি, ডাক্তারও নেই।
বেদনার কথা তুলে ধরলেন RCTV সংবাদের ক্যামেরার মুখোমুখি হয়ে। তিনি বললেন, আমি নার্ভের পেশেন্ট, আর আমি মধ্যবিত্ত ঘরের দরিদ্র ঘরের সন্তান। আমি এই সরকারি হসপিটালের ওষুধ খেয়েই বেঁচে রয়েছি, আর আজ এসে ফিরে যেতে হচ্ছে। টিভিতে দেখছিলাম 10 দিন হয়ে গেল ঘটনা, কিন্তু ভেবেছিলাম শান্ত হয়ে গেছে, ভেবেছিলাম গিয়ে চিকিৎসা পাবো, কিন্তু আসলাম ফোর্থ ফ্লোরে পৌঁছে গেলাম নার্ভের বিভাগে, সেখানে চিকিৎসা তো পেলামই না। অনুরোধ করলাম কাউন্টারগুলিতে দাঁড়িয়ে, আমাকে এক পাতা ওষুধ দিন না, আমার আগের প্রেসক্রিপশন রয়েছে, সেই দেখে আমাকে এক পাতা ওষুধ দিন। সেই 10টি ওষুধ খেয়ে আমি 10টা দিন চালাই, তারপরে নয় আবার পরে আসবো। কোনো সুরাহা হয়নি। বলা হয়েছে হবে না, ডাক্তার পুনরায় না লিখে দিলে, ডাক্তার পুনরায় না দেখলে ওষুধ পাওয়া যাবে না। বাগনান থেকে একেবারে খোড়া পায় ল্যাংড়াতে ল্যাংড়াতে গুটি গুটি পায় সে এসেছে যেমন, সেই কষ্ট নীরব হয়ে ওষুধ না পাওয়ায়, ডাক্তার না পাওয়ায় ফিরে যেতে হচ্ছে আরজিকর হসপিটাল থেকে। দুঃখের কথা জানিয়ে গেল RCTV সংবাদের ক্যামেরার মুখোমুখি হয়ে। ক্যামেরায় সুবর্ণা হালদারের সঙ্গে সুমিতের রিপোর্ট, RCTV Sangbad, Kolkata.